সময় বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গি বদলেছে কি? আমরা আজও পুরুষকে দেখি একটাই রূপে, দায়িত্বের পাহাড়ের নিচে চাপা এক মানুষ, যার কাজ কেবল রোজগার করা, সংসার চালানো আর পরিবারের চাহিদা পূরণ করা। কিন্তু প্রশ্ন হলো, পুরুষ কি সত্যিই মানুষ, নাকি সে শুধুই একটা ATM মেশিন? সকালে বের হয় রোদ ওঠার আগেই, ফিরে আসে রাতে শেষ ট্রেন কিংবা বাসে। মুখে হাসি থাকে, কিন্তু বুকের ভেতর লুকিয়ে থাকে অগণিত চিন্তা। বাড়ির EMI, বাচ্চার স্কুল ফি, বাবা মায়ের ওষুধের খরচ, স্ত্রীর বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য, সংসারের খরচ। কিন্তু এই হাসির আড়ালে কেউ কি খোঁজ নেয় তার মনটা কেমন আছে? কেউ কি কখনো বলে তুমি ক্লান্ত, একটু বিশ্রাম নাও? না, কারণ সমাজ পুরুষকে অনুভূতির মানুষ নয়, দায়িত্বের যন্ত্র হিসেবে দেখতে শিখেছে। আমরা প্রায়ই শুনি একজন সফল পুরুষ মানেই ধনী পুরুষ, অর্থাৎ টাকা থাকলেই সম্মান, টাকা গেলেই মূল্যহীন। একটা ছেলে যতদিন বেকার থাকে তার কথা কেউ শোনে না, কিন্তু একবার সে অর্থ উপার্জন শুরু করলেই হঠাৎ সবাই তার গুণগান গায়। তাহলে কি তার মানবিকতা, চরিত্র, মেধা কিছুই গুরুত্বপূর্ণ নয়? সে কি কেবল নোট ছাপানোর মেশিন? সমাজ শেখায় পুরুষ কাঁদে না, পুরুষ দুর্বল হয় না, কিন্তু বাস্তব সত্যটা হলো পুরুষও কাঁদে। সে শুধু কাঁদে চুপচাপ দেওয়ালের দিকে তাকিয়ে, যেখানে কেউ দেখে না, কেউ শোনে না। আজকের যুগে পুরুষদের মধ্যে মানসিক অবসাদ, স্ট্রেস, এমনকি আত্মহত্যার হার দ্রুত বাড়ছে, কারণ তাদের কথা কেউ শোনে না। তারা সব বোঝে কিন্তু কিছু বলতে পারে না। তারা ATM এর মতো কাজ করে কিন্তু কখনো রিচার্জ হয় না। বাড়িতে তার হাসি মুখে থাকতেই হবে, কারণ সে পরিবারের ভরসা। কাজে তার শক্ত হতে হবে, কারণ সে দলনেতা। বন্ধুদের সামনে আত্মবিশ্বাসী হতে হবে, কারণ সে পুরুষ। কিন্তু কেউ জানে না তার ভেতরের মানুষটা প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছে। সে চায় না বিলাসিতা, সে চায় বোঝাপড়া একটু। সে চায় কেউ একবার বলুক, তুমিও মানুষ, তোমারও বিশ্রাম দরকার। আমরা কি পুরুষকে মানুষ হিসেবে দেখি, নাকি একটা দায়িত্বপূর্ণ যন্ত্র হিসেবে ব্যবহার করি? আমরা কি কখনো ভেবেছি তার হাসির পেছনে কতটা ক্লান্তি লুকিয়ে আছে, তার সফলতার পেছনে কতটা ত্যাগ, কতটা অবহেলা, কতটা নীরব কান্না রয়েছে? সময় এসেছে দৃষ্টিভঙ্গি বদলানোর। পুরুষও মানুষ, তারও আবেগ আছে, কষ্ট আছে, ভালোবাসা আছে। যেমন একজন নারী ভালোবাসা ও সম্মান চায়, তেমন একজন পুরুষও চায় একটু যত্ন, একটু বোঝাপড়া।
আমরা যদি পুরুষকে শুধুই অর্থ উপার্জনের যন্ত্র হিসেবে দেখি, তাহলে আমরা তার মানবিকতাকে হত্যা করছি। একটা ATM মেশিনের টাকা ফুরিয়ে গেলে সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু একটা মানুষের মন ভেঙে গেলে সে বেঁচে থেকেও বেঁচে থাকে না। পুরুষ টাকা আনে কিন্তু ভালোবাসা কেনে না। পুরুষ দায়িত্ব পালন করে কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না। আমরা যদি তাকে মানুষ হিসেবে দেখি, তবে সমাজটা আরও মানবিক। কারণ পুরুষ মানুষ ATM নয়, তার সম্মান, তার ভালোবাসা, এই দুটোই তার সবচেয়ে বড় প্রাপ্য।